আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা গুজরাটি লেহেঙ্গা দেখাবো, সম্পূর্ণ একদম ইউনিক ডিজাইনের লেহেঙ্গা পাবেন আজকে আমাদের কাছে। এগুলোর মধ্যে বেশ কিছু কালার আছে, এটার মধ্যে রেড হবে, মেরুন হবে, ওয়াইন কালার হবে, হট পিঙ্ক হবে, মানে যতগুলো কালার হয় সবগুলো সাধারণত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই লেহেঙ্গাগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো হচ্ছে ঘেরটা তুলনামূলক বেশি থাকে, আর হচ্ছে এগুলোর দোপাট্টা থাকে ডাবল দোপাট্টা, যেমন ধরুন একটা থাকে নেটের উপরে, আরেকটা হবে ভেলভেটের উপরে। সো আপনারা যারা এরকম ইউনিক ইউনিক কালেকশন চাচ্ছেন আমাদের কাছে ব্রাইডালের জন্য, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমার দোকানে এসে দেখতে পারবেন। দেখেন এগুলো নিতে হলে আপনারা চেষ্টা করবেন যে দোকানে এসে দেখে নেওয়ার জন্য। লেহেঙ্গাগুলো দেখেন এত পরিমাণে ঘেরা আছে, আপনারা বিলিভ করতে পারবেন না। এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার মিনাকারি কাজ করা, পুরো লেহেঙ্গাটাতে কিন্তু আপনি দেখেন মিনাকারি করা আছে। এটা হচ্ছে মেরুনের সাথে আপনার গোল্ডেন একটা কম্বাইন করা আছে। অনেক ঘের, হিউজ ঘের দেওয়া আছে। আপনার যে কোনো বডিতে এগুলো একদম পারফেক্ট সাইজ হবে। আর হচ্ছে এগুলো ঘের হবে পর্যাপ্ত পরিমাণে, চাইলে এগুলো গাউনও কনভার্ট করতে পারেন আপনারা। এটা মেরুন কালার মধ্যে ছিল, মেরুন কালারের মধ্যে আপনার গোল্ডেনের কম্বিনেশন, আর নিচে হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে কিন্তু দেখেন আবার পেস্তা গ্রিনের কম্বিনেশন দেওয়া আছে। সো আপনারা দেখতে পান এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, এগুলো জামা বা হচ্ছে ওড়না বিস্তারিত দেখতে হলে কিন্তু আমাদের আপনার যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি শেয়ার করা হবে অথবা দোকানে এসে দেখে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হট পিঙ্ক কালার উপরে। দেখেন পিওর হট পিঙ্ক কালার যেটা সেটাই, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এই দেখেন হট পিঙ্কটা, হট পিঙ্কের সাথে এটা হচ্ছে মাস্টার্ড কালার একটা কম্বাইন। এটা কিন্তু এখানে বেশি ইয়েলো আসতেছে, কিন্তু অতটা ইয়েলো কিন্তু না। আর নিচের পাড়ের মধ্যে দেখেন এখানে পুরোটাই হট পিঙ্ক আছে, সাথে কিন্তু মিররের কিছু কাজ করা আছে। বডিতে তো কাজ মিরর আছে, স্টোনের আছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর। দেখেন কতটা চমৎকার লেহেঙ্গাগুলো পাচ্ছেন আমাদের কাছে। সো আপনারা যদি এরকম স্পেশাল কালেকশন নিতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এগুলো আসলে ব্রাইডাল জন্য সবচেয়ে বেস্ট একটা কালেকশন। আচ্ছা, আজকে লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে, প্রাইসটা আমরা বলে দিব, অবশ্যই বলে দিব আপনাদেরকে। আচ্ছা, আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু জামা আর হচ্ছে ওড়না, বিশেষ করে ওড়না থাকবে দুইটা, একটা বেলভেটের ওপরে আর একটা নেটের ওপরে। আচ্ছা, নেক্সট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে ওয়াইন কালারের সাথে কম্বাইন। দেখেন আরেকটা কালার হবে আমাদের কাছে রেড কালার অ্যাভেলেবেল আছে। সো যারা রেড চাচ্ছেন রেডও নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো, নিচে পার দেওয়া হচ্ছে পেস্তা গ্রিন, আর উপর হচ্ছে ওয়াইন কালার সাথে আপনার গোল্ডেনে কম্বাইন করা আছে। এখানে কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অনেক সুন্দর কিন্তু লেহেঙ্গাগুলো, অনেক সুন্দর। চাইলে পছন্দ হলে দেখতে পারেন আমাদের কাছে। এগুলোর প্রাইস পড়বে 30,000 টাকা পড়বে, একদম রাউন্ড ফিগার 30,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।